জয়গুরু। সাধুগুরু বৈষ্ণব এবং এবং পণ্ডিতদের চরণে আমার শতকোটি প্রণাম। আমি আজকে আবার উপস্থিত হয়েছি শহর নির্ঘ সূত্রের সন্ধিগুলো বিচ্ছেদ করিবার জন্য। স্বরসন্ধি, যেমন মুর যুক্ত অরি, মুরারি। মুরারি শব্দের অর্থ হচ্ছে যিনি শত্রুকে নিধন করেন। ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম মুরারি। সকলিদন্ত, সকলিযুক্ত লিদন্ত, সকলিদন্ত। ধাত্রীদ্ধি, ধাত্রীযুক্ত ঋদ্ধি, ধাত্রীদ্ধি। লক্ষ্মী স, লক্ষ্মী যুক্ত ঈশ, হস্যইকার দীর্ঘইকার মিলে দীর্ঘইকার হয়। লক্ষ্মী স শব্দের অর্থ হচ্ছে লক্ষ্মী, ঈশ শব্দের স্বামী, লক্ষ্মীর স্বামী নারায়ণ। জয়গুরু। আমি আজকে এখানেই শেষ করিলাম।